সোমবার, তো আজকে আমার
একটা তরকারি করেছিলাম, একদম ঝাল ঝাল করে।
কন্টিনিউ করবো না, কিছুই তো হচ্ছে না দিও এভাবেই পাশে।
সবাই ভালোবাসা
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার সিএস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, তো আজকে আমার সিধু বাবার পরীক্ষা শুরু হয়েছে। আজকে প্রথম দিন, আজকে তোমার আছে অঙ্ক পরীক্ষা। তো ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে যা যা রান্না করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো রান্না হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, বাসন মাজা বাকি আছে, তারপরে যা যেটুকু কাজ আছে করে নেবো, তারপরে স্নান করবো। তাহলে মোটামুটি আজকের মতো আমার কমপ্লিট হয়ে যাবে কাজ। কারণ আজকে আর cleaning য়ের কাজ কিছু করব না, কদিন পর থেকেই শুরু করবো, কারণ রান্না পুজো আসছে। আর সামনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজোটা মিটে গেলে তারপরে একটু একটু করে এবার পরিষ্কার করার কাজ শুরু করব। আর আজকে মোটামুটি রান্না হয়ে গেছে, চলো তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করে নিই। তো বন্ধুরা, এই তো সকালবেলা হয়েছিল রুটি, আর পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, ঠিক আছে। এটা খেয়েছে বরমশাই আর শাশুড়ি মা। আমি তো পেঁপের তরকারি অতটা পছন্দ করি না, তাই খাইনি। আর আজকের মেনুতে আছে দেখো ভাত, ভাত তো অবশ্যই থাকবে, আর সাথে আছে ওল সেদ্ধ। তো ওল ভাতেতে এটা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা আছে, যেটা ওলের সাথে মাখানো হবে আর কি। এতে লেবু, সর্ষের তেল সেগুলো দেবো, দিয়ে মাখানো হবে। এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাওয়ার অর্ধেকটা খুব সুন্দর লাগে, একটু টকটক ঝাল ঝাল। আর কালকের আছে একটু ঢ্যাঁড়সের তরকারি, ঠিক আছে। আজকে করেছি বিউলির ডাল, একদম সুন্দর করে হিং দিয়ে বিউলির ডাল হয়েছে। আর হয়েছে এখানে দেখো বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি একদম ঝাল ঝাল করে। আর আছে ঢ্যাঁড়স ভাজা। তো কালকে ঢ্যাঁড়সের তরকারি আছে একটুখানি, আমি ভুলে গেছিলাম, তো ভাবলাম তাহলে দুটো ঢ্যাঁড়স ভাজি, ছেলেগুলো ভালোবাসে। তো যাই হোক ভেজেছি, এবেলা নয় ওবেলা খাবে। আর একদম অল্প একটুখানি মাছ আছে, সেটাই ঝাল করেছি, ইলিশ মাছ কয়েকটা টুকরো আছে বাস। তো গ্যাসটা মুছে ফেলেছি দেখো বন্ধুরা, গ্যাসটা তো মোছা হয়ে গেছে। আর এখানে জমা হয়েছে বাসনের পাহাড়। তো সকাল থেকে অনেকটাই বাসন মেজেছি, তোমার ব্রেকফাস্ট হয়েছে তার বাসন ছিল সেগুলো মেজেছি, টুকটাক সকালে কয়েকটা হয়েছিল সেগুলো মেজেছি, কিন্তু তাও দেখছি রান্নার পর এগুলো জমে গেছে। তো চলো এবার এইগুলোকে ক্লিন করে ফেলি, তারপরে এই তো একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে।
আর আজকে দেখো এটা আমার দিদির বাড়ি থেকে এসেছে পেঁপে আর এই সাইজের আলু। আলু দিয়েছে মিডিয়াম সাইজের আর পেঁপে দিয়েছে। আমাদের পেঁপেটা তো খুব খাওয়া হয় আর পেঁপে খাওয়াও ভালো। তো আজকে তো পেঁপে দেখতে পেলে তরকারি হয়েছে, কখনো ডাল হয়, পেঁপে ভাতেটাও ভালো লাগে। পেঁপে কিন্তু বন্ধুরা খুব ভালো, যাদের ইউরিক অ্যাসিড আছে না, রোজ পেঁপে খেলে তাদের ইউরিক অ্যাসিডটা কিন্তু একটু হলেও কম হয়ে যায়। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ একেবারে চকচকে ওয়েদার, শরতের আকাশের মেঘ, জানলা দিয়ে কি সুন্দর লাগছে, যেন মনে হয় মা দুর্গা কোথাও এসে বসে আছে, এত সুন্দর লাগছে। যদি আশেপাশে একটু কোথাও কাশ ফুটে থাকতো, মানে কাশফুল, আরও সুন্দর লাগতো, তাই না? তো চলো বন্ধুরা কাজকর্মগুলো করে ফেলি। একটু একটু টেনশান আছে, জানি না ছেলেটা কীরকম কী পরীক্ষা দেবে, মোটামুটি সবই রেডি। আর পরীক্ষার সময় কী হয় বলো তো, বড় তাড়াহুড়ো করে, এদিক ওদিক তাকায়, ওই সিলি মিস্টেক প্রচুর হয়ে যায়। তো যেমনই হোক মোটামুটি হলেই হলো, কোনো প্রেশার ওকে ক্রিয়েট করা হয় না। ওর বাবা বারণ করে সবসময়, প্রেশার দেবে না, যেটুকু নিজে থেকে পারবে করবে। এই তো আমাদের মদনমোহন বসে আছে। চলো বন্ধুরা কাজে ফিরে যাই, সাথে থেকো তোমরা। তো বন্ধুরা ভাবছিলাম আজকে কিছু ক্লিন করবো না, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ বেসিনের নিচেটা, ওখানে একটু একটু করে জল পড়ে নয়, যখন জলগুলো কাটে না, নোংরা জমা হয়ে হয়ে একটু শ্যাওলা মতো হয়ে যায় আর একটু পচা গন্ধ ছাড়ছে। ওই একটা মানে বোতলকে ছিদ্র করে তার ভেতরে আর কি ওই বেসিনের পাইপটা আর কি ঢোকানো ছিল, সেটাকে বের করে ফেলে দিলাম। আর একটা নতুন বোতল ওতে পাইপের সাথে অ্যাড করে দিতে হবে। আগে ওইখানটা পরিষ্কার করে নিই, একটু সার্ফ দিয়ে ঘষে নেব, তারপরে একটু ফিনাইল দিয়ে দেবো।
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, দেখতেই পেলে কাজ রান্না সমস্তটাই কমপ্লিট। ভেবেছিলাম আর একটু তাড়াতাড়ি স্নান টান করে নেবো, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ আছে করব, কিন্তু ওই যে হয় না, ভাবলাম আজকে কিছু cleaning য়ের কাজ রাখবো না, কিন্তু ওই যে দেখতে পেলে রান্নাঘরের যে বেসিনের নিচেটা, ওটা তো অনেকটা শ্যাওলা মতো জমে গেছে আর একটু দুর্গন্ধ ছাড়ছিল, ভালো লাগছিল না। তো অপরিষ্কার ব্যাপারটা আমার একদমই ভালো লাগে না, তাই জন্য ওটা করতে গিয়ে আর একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ভিডিও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমাদের কাছে হাত জোর করে একটা আমার বলতে পারো অনুরোধ, প্লিজ যারা ভিডিও দেখো একটা করে কমেন্ট করো, ভালো মন্দ সবটাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ভিডিও কেমন লাগছে বা কী করলে আমার ভিডিও আরও ভালো লাগবে, কীরকম কী দেখতে চাও, এভরিথিং তোমাদের যেটা মনে হয় সেটা দিয়ে একটা অন্তত কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে, মোটিভেট হবো, অনুপ্রাণিত হবো, আর ভিডিও করার ইচ্ছাটা অনেকটা বেড়ে যাবে। তো তোমাদের সাপোর্ট তো সবসময় দরকার। ভেবেছিলাম মাঝে মাঝে ভাবি জানো তো এটা আর কন্টিনিউ করবো না, কিছুই তো হচ্ছে না তেমন। তো আমার হাজব্যান্ড আমাকে সবসময় ইন্সপায়ার করে যে বলে না, যেহেতু কাজটা করছো কন্টিনিউ করো, আর্ন করবে কি করবে না সেটা পরের ব্যাপার, ভালোবেসে কাজটা করে যাও। তাই ভালোবেসে কাজটা করে যাচ্ছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ তোমরা ভালোবাসা দিও, এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকাল জানি প্রচুর প্রচুর ব্লগার, প্রচুর ভিডিও, নানা ধরনের ভিডিও, তো কার কোনটা পছন্দ কার কোনটা পছন্দ নয়, কারো ঘরোয়া কাজ পছন্দ নয়, কেউ ট্রাভেল মানে ঘুরতে বেড়াতে ভালোবাসে তারা traveling ব্লগ পছন্দ করে, কেউ cooking মানে cooking য়ের ব্লগ পছন্দ করে, এরকম নানা রকম ক্যাটাগরির ব্লগ আছে। তো আমরা সাধারণ গৃহবধূ, আমাদের যেটুকু ঘরে যা কাজ থাকে সেইটুকুই, রোজকার জীবনে যা যা ঘটে যা যা করি সেগুলোই শেয়ার করি। বাইরে বেরোলেও কোথাও এনজয় করতে গেলেও সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো যেমনভাবে পারি সেটাই করি। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, তাহলে আমার ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।